দুঃশাসনে নিপীড়িত হয়ে এদেশে আমরা ঠিকমতো বসবাস করতে পারিনি। আমরা এই সুজানগর উপজেলায় এসে ঠিকমতো কথা বলতে পারিনি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারিনি। আজকে এই জনসভার মাধ্যমে প্রমাণিত হয় আওয়ামী মুক্ত হয়ে দেশ আবারও স্বাধীন হয়েছে। ভাইয়েরা, গত 5ই আগস্ট এই স্বৈরাচারী শেখ হাসিনার যে দেশ থেকে যে শেখ হাসিনা গত 5ই আগস্ট পালিয়ে গিয়ে ভারতের মোদির কাছে আশ্রয় নিয়ে যে ষড়যন্ত্র শুরু করেছে, তারই ধারাবাহিকতায় আজ আমাদের বাংলাদেশে ইসকন নামে একটি সংগঠন, যার নেতা চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল করে, মিটিং করে এই সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা যেভাবেই হোক এই ষড়যন্ত্রে রুখে দেব ইনশাল্লাহ। এই ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের আবার সেই পলাতক শেখ হাসিনাকে ফেরত আনতে চায়। আমরা এই শেখ হাসিনাকে, এই বিএনপি বেঁচে থাকতে, এই দেশের জাতীয়তাবাদী শক্তি বেঁচে থাকতে শেখ হাসিনা এই দেশে আর ঢুকতে পারবে না। শেখ হাসিনাকে এদেশে আর ঢুকতে দেওয়া হবে না। এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে ভারতের মাটি থেকে ফেরত এনে এই বাংলাদেশের মাটিতে বিচার করে ওনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে ইনশাল্লাহ। আমরা যদি বিএনপি ক্ষমতা যায়, আপনাদের সাথে নিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে শেখ হাসিনার সহ এই দেশের আওয়ামী দুঃশাসনে যারা জড়িত ছিল, যারা আওয়ামী লীগের দোসর, তাদের প্রত্যেককেই আইনের আওতায় এনে আমরা তাদেরকে বিচারের কাঠ করায় দাঁড়া করব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, যে ইসকন নেতার কথা বলছিলাম, ওই ইসকন নেতা বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আমাদের একজন আইনজীবীকে হত্যা করেছে চিটাগাংয়ের মাটিতে এবং ভারতে বসে এর নীল নকশা হচ্ছে।
ইনশাল্লাহ মনোনয়ন নিয়ে আসবো, এই আশা প্রত্যাশা করে আমি বারবার বলছি গেটটা খুলে দিতে, এই গেট খুলে দিচ্ছেন না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। সুজানগর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুজানগর আমাদের মাঝে এইমাত্র ওনাদের ফারুকের নেতৃত্বে কাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ধন্যবাদ। তার হাতকে আপনারা শক্তিশালী করেন এবং সে একজন তারা এই দায়িত্বগুলি পালন করবে। আপনারা দয়া করে আমি ওই চেয়ারে বসেন, আপনারা এদিক ওদিক না ঘুরে এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ
সুজানগর উপজেলা
30,000 ছাত্র
বাংলা থেকে পালিয়ে গিয়েছ, তাই তোমার সেই
সদস্য হিসাবে শুধু আব্দুল হালিম সাজ্জাদ ভাইকে দেখতে।